রুপাকে খুঁজে পেয়ে নিজেই পুলিশের সামনে রুপাকে এনে নির্দোষ প্রমাণ করলো সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুমার খুন হয়েছে আর সে খুনের অভিযোগ রূপার নামে থানায় মামলা হয়েছে। সে খবর টিভি চ্যানেলে দেখতে পায় সাক্ষ্য। সাক্ষ্য বিদেশ থেকে দেশে ফিরে আসে এবং সাক্ষ্য এটা বুঝতে পারে রূপাকে মিথ্যে অভিযোগে ফাঁসানো হয়েছে। থানায় গিয়ে অফিসারের কাছ থেকে সাক্ষ্য জানতে পারে যে শ্রীবদাই মন্দিরে রূপাকেই খোঁজা হচ্ছে, তাই শ্রীবদাই মন্দিরে হাজির হয় সাক্ষ্য। অপরদিকে দেখা যায় যে দীপা, সূর্য এবং পুলিশ নিজেদের মতো করেই রূপাকে খুঁজতে থাকে আর রূপা নিজের মুখটা আড়াল করে রাখে। মন্দিরে যারা থাকে সবাইকে চার্জ করতে থাকে পুলিশ। ঠিক তখনই পুলিশদের দেখে রূপা বেশ ভয় পেয়ে যায়। রূপা ভয় পেয়ে যখনই মন্দির থেকে পালানোর জন্য বের হয়ে যাচ্ছে, ঠিক তখনই সাক্ষ্যর সামনে পড়ে যায়। সাক্ষ্যর সাথে ধাক্কা লেগেই পেছন দিক ঘুরে সাক্ষ্যকে দেখে চমকে যায় রূপা। রূপার পাপা বলেই সাক্ষ্যকে গিয়ে জড়িয়ে ধরে। সাক্ষ্য রূপাকে পেয়ে কাঁদতে কাঁদতে বলে, রূপা, তোর এই অবস্থা কি করে হলো? কারা তোকে এইভাবে ফাঁসিয়েছে আমাকে বল। রূপা কাঁদে আর বলে, পাপা, আমি ওই কুমারকে খুন করিনি, কুমারকে অন্য কেউ খুন করেছে। আমি মিশকা আন্টিকে দেখেছি, হয়তো মিশকা আন্টি খুন করেছে, কিন্তু পুলিশ আমাকে ক্রিমিনাল ভাবছে, আমাকে মার্ডার কেসের আসামি করে এখন খুঁজছে, তুমি আমাকে বাঁচাও। সাক্ষ্য রূপাকে বলে, আমি জানি আমার মেয়ে জয়ী এমন কিছু কখনো করতে পারে না, অন্তত আমার জয়ী কাউকে খুন করতে পারে না, আর আমি সেটা পুলিশের কাছেও প্রমাণ করে দেব। তুই এক্ষুনি আমার সাথে চল, পুলিশের সামনে যাবি। তুই যদি এভাবে পালিয়ে বেড়াস তাহলে পুলিশ তোকেই আসামি ভাববে। আমার মেয়ে জয়ী ভীতু নয়, সাহসী। এই বলেই রূপার হাত ধরেই পুলিশের সামনেই নিয়ে যায় সাক্ষ্য। এবং সাক্ষ্য পুলিশকে বলে যে 24 ঘন্টার মধ্যে সে প্রমাণ করে ছাড়বে তার মেয়ে জয়ী খুন করেনি। তো বন্ধুরা, এটাই চাও তো যে এভাবেই যেন হারিয়ে যাওয়া রূপাকে খুঁজে পেয়ে পুলিশের সামনে নির্দোষ প্রমাণ করে নিজের সাথে বাড়িতে নিয়ে যায় সাক্ষ্য। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।